বলো।
তো এখন আমরা এসে গেছি হচ্ছে কেদারনাথের যে মুখের পার্টটা যেটা আছে সেটাই ডোলেশ্বর মহাদেব। তো সেখানে আমরা এসে গেছি এখন। তো তোমাদের দেখাচ্ছি সামনের দৃশ্যটা। কেদারনাথে অলরেডি আমরা গেছি, ঘুরেছি, এবার এখানেও ঘুরবো। তো অনেক এক্সাইটেড ছিলাম, চলো দেখা যাক এটা।
তো মেনলি এটা নেপালে আছে, নেপালের কাঠমান্ডু থেকে একটু ডিস্টেন্স আছে অনেকটাই। তো আমরা গাড়ি বুক করে এসেছি, আমাদের বুলেরো গাড়িতে এসেছি আজকে। তো আমরা কেদারনাথ যাই। তো এটা নাম হচ্ছে ডোলেশ্বর।
এই যে লেখাই আছে ওখানে কেদারনাথ কি সর মহাদেব মন্দির, Doleshwor Mahadev মন্দির, Kedarnath কি সির।
আচ্ছা,
তো হ্যালো, তোমাকে যেমন দেখাচ্ছিলাম যে এইটা হচ্ছে ডোলেশ্বর মহারাজ, আর এটা কেদারনাথের যে ফেস পার্টটা সেইটাই। তো পেছনে দেখতে পাচ্ছ সুন্দর মন্দিরটা। আমরা জাস্ট দর্শন করে বেরোলাম, খুব ভালো লাগলো জায়গাটা, খুব পিসফুল। তো একবার ব্যাক পোর্শন করে দেখাচ্ছি তোমাদের। তো এইটা হচ্ছে পুরো মন্দিরটা, নন্দী মহারাজ সামনে বসে আর আমাদের মহাদেব ভেতরে। এত সুন্দর স্ট্রাকচারটা ভেতরের ফেসের, মানে দেখেই মনে শান্তি চলে আসবে। মন্দিরটা একবার পুরোপুরি তোমাদের দর্শন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার তো খুব ভালো লাগছে, নেক্সট লোকেশনে যাওয়ার জন্য আরো বেশি এক্সাইটেড হয়ে গেছি। আজকে নেপালের ফার্স্ট ডে ট্যুর আমাদের। সুন্দর সুন্দর কিছু কিছু লোকেশনস আমাদের ঘোরার কথা। দেখা যাক কতটা কি করতে পারি, কতটা কভার করতে পারি। তো চলো একবার দেখিয়ে দিই পুরো মন্দিরটা। মহাদেবের বাহন বসে আছেন, ডমরু, ত্রিশূল। সকাল সকাল এসেছি তো ফাঁকা ফাঁকাই আছে, খুব ভালোভাবে পুজো দেওয়া গেছে। ইভেন ভগবানের ফুলের প্রাপ্তিও হয়েছে আমাদের। ওইটা হচ্ছে ব্যাক পোর্শনটা মন্দিরের। ভেতরে আরেকটা জিনিস আছে, প্রচুর মহাদেব একসাথে আছে ভেতরে, ওই জায়গাটাও দেখাচ্ছি। পরপর এখনো পুজো চলছে। এই যে সেই জায়গাটা যেখানে প্রচুর মহাদেব একসাথে বিরাজমান, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
তো চলো নেক্সট লোকেশনে যাওয়া যাক।